সম্প্রীতি কাপ দু হাজার পঁচিশ ফুটবল টুর্নামেন্ট জমে উঠল সাগরপাড়ায়। ওসি মোহাম্মদ খুরশিদ আলমের উদ্যোগে সাহেবনগর সবুজ সংঘের মাঠে এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। তিন দিন ব্যাপী আয়োজিত এই টুর্নামেন্টের উদ্বোধন করেন ডোমকল এসডিপিও শুভম বাজাজ। উপস্থিত ছিলেন অন্যান্য পুলিশ আধিকারিকরা। মূলত খেলাধুলার মাধ্যমে সম্প্রীতি ও সামাজিক ঐক্যের বার্তা ছড়িয়ে দিতেই এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সুন্দর আক্রমণে কিন্তু বলের গতি একটু বেশি ছিল।
শুক্রবার বিকেলে শুভ সূচনা হলো আটদলীয় সম্প্রীতি কাপ দু হাজার পঁচিশ ফুটবল টুর্নামেন্টের। সাগরপাড়া থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলমের উদ্যোগে সাহেবনগর সবুজ সংঘের মাঠে এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। তিন দিন ব্যাপী আয়োজিত এই টুর্নামেন্টের উদ্বোধন করেন ডোমকল এসডিপিও শুভম বাজাজ। এছাড়াও উপস্থিত ছিলেন ডোমকল সার্কেল ইন্সপেক্টর তাপস দাস, সাগরপাড়া থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম সহ অন্যান্যরা। আগামী তিন দিন ব্যাপী পয়লা জুন পর্যন্ত চলবে এই খেলা। উদ্বোধনী দিনেই খেলায় অংশগ্রহণ করে দেবীপুর গ্রাম পঞ্চায়েত বনাম সাগরপাড়া গ্রাম পঞ্চায়েত, সাগরপাড়া থানা বনাম কাটাবাড়ি গ্রাম পঞ্চায়েত। মূলত খেলাধুলার মাধ্যমে সম্প্রীতি ও সামাজিক ঐক্যের বার্তা ছড়িয়ে দিতেই এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন বলে জানিয়েছেন পুলিশ আধিকারিকরা।
যে আমাদের আটটা টিম আছে, যারা প্লেয়ার আছে, ওরা আমাদের সাগরপাড় যারা যুবা আছে তাদের জন্য একটা রোল মডেল আছে। কিভাবে স্পোর্টসকে, খেলাধুলাকে নিয়ে আমরা একটা দিক দেখে যেতে পারি, এটা আমাদের সবাইকে এরা শো করছি। আশা করছি আপনারা সবাই নিজের মধ্যে একতা রাখবেন, সম্প্রীতি রাখবেন, আর আমরা যে আমরা যে খেলাধুলার মাধ্যম থেকে সমাজকে একসঙ্গে একত্রিত করতে পারি, এটা আবার আমাদের প্রয়াস সফল হোক।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।